তাতে নিয়ে এখনো না?
না।
দাম চাইছিল কত?
দাম ছিল 22।
কত বললেন?
16,000।
16,000। 16,000 টাকা। এই যে কোথা থেকে আসছেন?
আমার বাড়ির নরসিংদী।
আরে আপনি তো আমার জেলার লোক, ও খালি দিয়ে নরসিংদীর লোক। ছাগলই তো যা কই তাই তো কই এগুলা।
পরে এক গাড়ি মাল কিনি,
এক গাড়ি কত পিস যায়?
এক গাড়ির মধ্যে 48, 50 এরকম।
খার রয়েছেন, আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি ভাই নরসিংদী।
তো ভয় লাগতেছে না তো?
বললে তো কেলে গিয়ে সারা বছর আমরা ব্যবসা করি, এই জায়গার মধ্যে কোন নিরাপত্তা, এতে আর নিরাপত্তা কোন জায়গা নাই,
কোনো ভয় নাই নাটোর জেলাতে। হ্যাঁ, ভাইয়ের বাসা কই?
বাসা বগুড়া।
বগুড়ার বিখ্যাত কি কনচা?
বগুড়ার দই আর কটকুটে।
এই যে বগুড়ার দই কটকটি। আচ্ছা, ছাগল দেখতেছি মেলা, এটা কইতে লইছেন?
ইঁদুর মোড় বাজার।
এই যে ইঁদুর মোড় থেকে নিচে এগুলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন হাটে, নতুন জায়গায়। হাটটা অনেকদিন আগে এখানে বেচা কিনা হচ্ছে, তবে আমি আসছি আজকে নতুন। এটা হচ্ছে নাটোর জেলা হৈবতপুর থেকে একটু ভিতরে নবীন কৃষ্ণপুর ইঁদুর মোড়ে। প্রতি সাপ্তাহিক এই হাটে ছাগল এবং বাচ্চা বেচা কিনা হচ্ছে। তো আমরা আজকে আপনাদের এই হাটের যে জমজমাট যে বেচা কিনা এবং দাম দর এই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা দূরে থেকে আসতে চাচ্ছেন, এটা হৈবতপুর থেকে একটু ভিতরে আসতে হবে আপনাদের। এবং এই হাটটি প্রতি সপ্তাহে শুক্রবারে সকাল থেকে বেচা কিনা শুরু হয়। আপনারা যারা হৈবতপুর হাটে আসেন, আর এই হাটটা হচ্ছে শুক্রবারে। তো আমরা সরাসরি হাট যে সভাপতি এবং এখানে হাটের যে দায়িত্ব আছে তাদের সাথে একটু কথা বলবো। এই হাটে কি ধরনের ছাগল পাওয়া যায়, কেমন দামে বিক্রি হয়, কি ধরনের সুবিধা তারা দিয়ে থাকে, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো অনেকে চিনে অনলাইন জগতে।
হ্যাঁ।
এই হাটের আপনার বাড়ির পাশে এই হাট নিয়ে একটু কথা বলেন, আপনি কি দায়িত্ব আছেন এবং কি বিষয় নিয়ে?
এই হাটের সবাই আমরা ব্যাপারী পত্র যা আছে সবাই দায়িত্ব আছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই ভালো, নিরাপত্তা। এইখানে কুমিল্লার টাকা ধরে এই গোটা বাংলাদেশের ব্যাপারী আসে। এই হাট ছিল আমোদপুর, আমোদপুরতে ভাঙ্গা অনেক ইঁদুর মোড় হৈবতপুর টাকা 10 টাকা ভাড়া লাগে এই ইঁদুর মোড়ে আসতে। নিরাপত্তা আছে, যারা আসবে আর এই সুবিধা পাবে।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ, প্রতি শুক্রবার সকাল থেকে 10টা 11টা পর্যন্ত থাকে হাট।
সকাল থেকে।
হাট ভাই আসলে গ্রামে হাট তো অনেকে মানে রোড থেকে একটু ভিতরে, কিন্তু এখানে নিরাপত্তা আছে, চারিদিক সমস্যা নাই। আমরা ব্যবসায়িক সব আছে এখানে, বাইরে থেকে অনেক দূর দূর থেকে ব্যাপারী আসে। এখানে কোনো ঝামেলা নাই, কোনো দালালি নাই, এখানে কোনো দালাল চক্র নাই। খুব নিরিবিলি মাল কিনতে পারবে, এখানে সুযোগ সুবিধা আছে। যদি কেউ আগের দিনও আসে থাকার মতো জায়গা আছে।
আজকে চলেন দেরি না করে এই হাটের নতুন হাটের নতুন কালেকশন গুলো আপনাদের দেখাই। দর্শক, প্রথমে হাটে আজকে প্রথমে এই ছাগলটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
শীতের সকাল।
হ্যাঁ।
ছাগলটা কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁতের ছাগল।
চার দাঁত।
গাবটাব আছে?
গাবেন নাই।
গাবিন নাই। চার দাঁতের ছাগল, গাবিন নাই। এই যে দাম টাম কেমন চাচ্ছেন?
25,000।
25,000। দাম বলতেছে কেমন?
25,000, 20,000 21,000 বলতেছে, বলতেছে।
20,000 21,000 টাকা বলতেছে। এই যে দর্শক দেখেন, 20,000 21,000 টাকা এই ছাগলটার দাম বলছে। আজকের হৈবতপুর ইঁদুরমুর হাটের এই ছাগলটার দাম আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি 22-23 হলে বিক্রি করবো আর কি, বিক্রি করবো।
22-23 বিক্রি করে দিবেন। সে তুলনায় দাম কেমন বুঝতেছেন?
দাম ভালো, খারাপ না, ভালো দাম।
ভালো দাম না? ভালো দাম। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাই? কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ, এটা তো বিয়ান দিছে নাকি?
দেন যে বিয়ান দিছে নি,
এক বিয়ান দিছে না।
এক বিয়ানও দিছে না। এই
কত?
36।
হ্যাঁ, 22,000 দিবেন?
36। বাড়ি কোনদিন কোথায়?
23, 24 দিবেন?
ওইটা না,
দাম দর চলতেছে।
25 পুরাই গো। এই যে 25 কইছে কা দিছেন? হ্যাঁ, কত হলে দিব? কত হলে দিব? এটার দাম কত রয়েছে? আমি আমার সামনে কিনা যাচ্ছে।
কি ও চাচা, ভালো আছেন নি?
আল্লাহ রাখে বলা।
আপনি ডরা দেন কাকেরে, এটা সামনে নিলে খালি,
না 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 না, নরম নরম করে।
তাহলে আপনি সরে দেন কাকেরে। কয় দাঁতের ছাগল?
হাজার জি, লাভ নাই, মিটা তো কব না।
6 দাঁত। গাব আছে? গাব নাই না? না, মিথ্যা কথা কওয়া যাবে না তো। আর দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 36।
দাম বলছে কত লাস্ট?
25।
25 বলে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে 25,000 টাকা দাম দর হচ্ছে। কয় টাকা হলে ছাড়ে দিবেন মনে তে কোনছে?
হ্যাঁ, 30-এর উপরে যেতে হবে।
30-এর উপরে? একরে মেলা দূরে দি 25।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন বেচা কিনা করেন।
হ্যাঁ,
এই যে এরকম ছাগল নিতে হলে এই হাটের নাম কি?
ইঁদুর মোড়, ইঁদুর মোড়।
ইঁদুর মোড়।
হ্যাঁ,
এই যে ইঁদুর মোড়ের হাটের কালেকশন আজকে, ইঁদুর মোড়ের হাটের কালেকশন ছাগল দেখেন এই যে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাটের ঠিকানাটা বলেন।
ইঁদুর মোড়, নবীন কৃষ্ণপুর ইঁদুর মোড়, ইঁদুর মোড় বাজার।
আপনার বাসা এখানে?
এই যে বাড়ি।
এই হাট কতদিন এসে লাগছে এখানে?
ও তো মা বছরে তো হয়ে গেছে, বছরে বেশি হয়েছে। মা যখন বাদ আছে আবার নতুন করে আবার।
ও মাঝখানে বাদ ছিল, এখন আবার নতুন করে লাগছে। এই যে এই বাচ্চাগুলার কালারের বাচ্চাগুলা চাহিদা বেশি।
বাচ্চাদের।
এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা হলো তুতা
তোতার ক্রস, খাসি না পাটি?
পাড়ি,
বয়স কয়দিন?
বয়স 3.5 মাস।
3.5 মাস। ঠান্ডা লাগছে তো একটু জিমায় লইছে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ,
কয় টাকা দাম বলতেছে?
এটা 9,000, 8,000, 8,500, আমি 12,000।
আপনি কত বলতেছেন? 12,000 টাকা বলতেছেন না?
জি।
এই কাছাকাছি হয়ে গেছে। এই দেখেন বাচ্চাটা দেখেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, যে এখানে বিভিন্ন ব্যাপারীরা ক্রয় করে এখানে কিনে রাখছে আরো প্রচুর।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন? মামা মাল নিয়ে আসছে 8টা, এখানে 4টা আছে।
চারটা না?
হ্যাঁ মামা।
এই যে এগুলা কি বাচ্চা? এগুলা
এগুলা খাসি বাটি মামা।
খাসি বাটি কত দাম চাচ্ছেন?
খাসি বাটি এটার দাম যাচ্ছে 25,000 মামা।
জোড়া?
জি।
বলতেছে কেমন?
মামা মামা বলতেছে 17, 18।
বলতেছে কেমন? বলতেছে কেমন? 17, 18 না?
জি মামা।
আরে যে এটা এই বাচ্চাটা,
এটা জোড়া কম মামা, এটা মাত্র বলতেছে 13,000 টাকা জোড়া।
হ্যাঁ এটা 13,000, জোড়া 13,000, জোড়া 13,000 টাকা বলতেছে।
হ্যাঁ দুইটা জোড়া 13,000 বলতেছে।
দেখেন আপনি কেমন বলতেছেন?
আমি 15,000 যাচ্ছি মামা।
15 চাচ্ছেন। কি করতে আসছেন?
এই ছাগল দেখতে আসছি বাজারে।
দেখতে না কিনতে?
এই দেখতে, কিনতে আর দেখতে তো এক কথায়।
তাই?
হ্যাঁ,
আর কেমন বাজেটের মধ্যে কিনবেন?
বেশি না, অল্প কিছু আর কি, 7, 8, 8, 9 হাজার, 10 হাজারের মধ্যে।
এরকম নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দেখেন কিনেন। তো এই জেলার লোক লাগতেছে না আমার।
না ভাই, আমার কুমিল্লা ভাই।
কুমিল্লা। কি অবস্থা? কখন আসছেন?
আইসি ভাই সকালে ভাই, 6টার দিকে আইসি সকালে।
সকাল আইছেন? এই যে কুমিল্লা থেকে ভাই সকাল আসছে। মাল কয়টা কিনছেন নাকি? কি খবর সবর?
মাল ভাই কিনতেছি ভাই, এ 10টা কিনে হইছে, আরো কিনো।
10টা কিনে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, এগুলি
ওই যে পিছনে ওইগুলা, এগুলা নিয়ে ওইদিকে বিক্রি করবেন নাকি?
ওই দিকে বিক্রি করে
এই যে বড় ভাই কুমিল্লা থেকে আসছে। ঠিক আছে, এই হাটে সবসময় আসেন নাকি?
সব সময় 12 মাস।
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই, যে বড় ভাই মনে আসছে সাথে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়েছেন ভাই?
ভাই 5-7টা নিয়ে আইছি ভাই।
এই যে বাচ্চা এগুলা, এই যে বাচ্চা দুটা কি বাচ্চা দুটা?
হ্যাঁ ভাই, এগুলো ভাই কসের বাচ্চা ভাই, তুতাভরি কসের বাচ্চা, এ খাসি পাটি।
খাসি না পাটি? কত দাম চাচ্ছেন বলেন?
এ জোড়া মনে করেন 20,000 চাইতেছে।
বেচা দাম কোন?
বেচা কিনে তো চাইছি ভাই আমরা।
ও চাইছেন বেচে কিনা? বেচবেন কেমন দাম হলে বেচবেন বলেন?
হ্যাঁ বেচা কিনে এ 16 15 কইতাছে।
এরকম।
হ্যাঁ এই জোড়া 12 13 কইতাছে।
আর এই যে জোড়া 12-13 না? এই যে দর্শক, এরকম কালারের খাসি নিতে হলে ভাই ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ইঁদুর মোড়, নবীন কৃষ্ণপুর ইঁদুর মোড় বাজার। হ্যাঁ ভাই।
ঠিক আছে। এই ছাগলটা তো আপনারই না?
হ্যাঁ এটা ছাগল আমারই।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত না?
হ্যাঁ
কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা দাম চাইতেছে ভাই 23,000 টাকা।
23,000।
23,000।
দাম দর বলতেছে কেমন?
হ্যাঁ 16 17 18 এমন দাম বলতেছে।
16, 17, 18। আর এই বড়টা?
হ্যাঁ এ বড়টা এটার বাচ্চা, এটার মা।
ও এটার বাচ্চা এগুলা?
হ্যাঁ হ্যাঁ এটার মা।
এই পুরা সেট কত বলেন?
এ পুরা সেট দাম চাইছে 45,000 ভাই, 45,000।
পুরা সেট 45,000। আচ্ছা, মা যদি আলাদা নেয়?
মা আর দুই একটা বাচ্চা।
পুরা সেট দুইটা বাচ্চার এটা, তাহলে মা যদি কেউ আলাদা আলাদা কত দাম?
হ্যাঁ দুইটা বাচ্চা একটা। আলাদা নিতে গেলে আলাদা দাম, 20-22 পড়বো ধরেন।
আলাদা কত দাম? এরকম 20-22 পড়বে না? এই যে বাচ্চা সহ সেট, এরকম সেট নিতে হলে আপনার চলে আসতে হবে।
ইঁদুর মোড় নবীন কৃষ্ণপুর বাজার।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কই?
আমার বাড়ি বাসা হলো ধানুরায়।
এটা একটু কষ্ট ধরুন না।
ধানুরায় ধানুরা ইদিল মোড়ে আসিছি
ধানুরা। ধান বেচতে বেচতে আয় পড়ছেন ইঁদুর মোড়। আচ্ছা, কখন আসছেন?
এই ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে কি অবস্থা, কি নিয়ে আসছিলেন না বেচলেন?
আমি একটা ছাগল নিয়ে আসছিলাম।
ছাগল নিয়েছিলেন, কত বেচছেন?
জি, বেচছি হলো 9,000 টাকা।
এখন কি কিনবেন নাকি আবার?
হ্যাঁ, আবার যা গ্রামের মধ্যে কিনবো,
তাই ওখান থেকে কিনে নিয়ে সেখানে বেচবেন?
কিনে নিয়ে এসে এখানে বেচা কিনা করবো।
ও আচ্ছা, একটা।
একটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এত দূর থেকে নিয়েছেন, ভাড়া লাগছে না মেলা?
না, আমরা মোটর সাইকেলে নিয়ে আসি, একটা বসায় নিয়ে চলে আসি।
ও মোটরসাইকেল নিয়েছেন, গুড। এই যে খেলা লাগে গেছে, এই যে খেলা লাগে গেছে, ইঁদুর মুড়ে খেলা লাগে গেছে।
হ্যাঁ কাহা বাড়ি এনুই।
হ্যাঁ, কার বাড়িতে নই নাকি? হ্যাঁ, এই যে কার এলাকা তাই বলছি। এই দুটো কি বাচ্চা?
হ্যাঁ, দুইটা খাসি বাড়ি।
খাসি বাড়ি।
হ্যাঁ, আমি চাইছি 22, দাম কর 16।
বেচা দাম কোনছে কত? 16। দাম কত?
হ্যাঁ, এইগুলি দাম চাইতাছি, দাম কইতাছে, বুঝে হইতাছে না, দিতাছি না।
16। আরে যেগুলা কত বুঝ হইতেছে না, কত কি?
এই চাইছি এই জোড়া দাম চাইছি ইয়া তিনটা কইছে 24,000 কইছে।
তিনটা, তিনটা না?
হ্যাঁ।
তিনটা 24,000, তিনটা 24,000। এই যে কারে চিন্তা রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন?
ইনশাল্লাহ।
বাচ্চা দেখতেছি, কত সুন্দর সুন্দর বাচ্চা। এই জোড়া বাচ্চা কি খাসি না পাটি?
দুটো খাসি, দুটি খাসি।
দুটোই খাসি না? এই যে বয়স কেমন হবে এগুলা?
মাস আড়াই মাস।
2-2.5 মাস হবে। দুইটা বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাই 23।
দাম 23 চাচ্ছেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 18 বন্ধ হয়েছে।
বলছে কেমন? 18 পর্যন্ত হয়েছে না? এই যে খাসি, দুটোই খাসি না?
দুটি খাসি,
দুটোই খাসি। যারা খাসির বাচ্চা খুঁজতেছেন, আর এই যে এই বাচ্চাগুলা
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা না? এগুলা কেমন দামের মধ্যে?
জোড়া 12 বন্ধ কইছি।
12-13 না? জোড়া 12-13, জোড়া 12-13।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনার। ঠিক আছে, ভালো থাকেন। কি জলিল ভাই দি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আরে কম্বল ভরে আপনার আপনাদের চিনা যাইতেছে না। হ্যাঁ, শরীরটা ভালো নেই আপনার?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, যাক, জলিল ভাইরে চিনা যাইতেছে না,
আইলাম ভাই ইনশাল্লাহ, বাজার জমজমাত আছে ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ, একবারে চড়তি না, সীমিতর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, আছে না?
হ্যাঁ, সবাই আসতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটাও পাইকারি বাজার।
আচ্ছা ঠিক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা হচ্ছে আহমেদপুর থেকে ভিতরে।
আহমেদপুরে না? এই যে হাতে এটা কি বাচ্চা এগুলা? কসের বাচ্চা, কসের বাচ্চা। এই বাচ্চাটা এটা কি খাসি না পাটি?
খাসি খাসি।
কত দাম চাচ্ছেন?
18,000।
দাম বলতেছে কেমন?
এই 10-এর উপরে বলতেছে।
10-এর উপরে বলতেছে না? এই যে, আর এই যে এটা
জি। এটার দাম চাচ্ছে হচ্ছে 12,000।
কত বলতেছে?
এই বলতেছে 9, 9.5, 10 সেরকম।
আর এই ব্ল্যাক ডায়মন্ড গুলা
লাগলো ওরকমই, ওরকমই দাম, সেম সেম, মানে সব একই ক্যাটাগরি তো।
দাম বলতেছে কেমন এটা বলেন।
এই এটা ওরকমই বলতেছে ভাই। দাম চাওয়া দাম মনে করেন যে চাচ্ছে 12.5, বলতেছে 9.5, 10, 10.5 এরকম।
এরকম বলতেছে।
ঠিক আছে, দেখেন কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দুইটা কি ছাগল এগুলা?
এগুলা ছাগল হরিয়ানা ছাগল,
এই যে ক্রসের দুইটা ছাগল দেখেন, এই যে একটু আলাদা আলাদা করেন, আলাদা আলাদা করেন।
হরিয়ানার কস।
এই ছাগলটা কয় দাঁতের? এই যে এটা,
এটা 6 দাঁত, এটা 2 দাঁত।
এটা 6 দাঁত আর এটা 2 দাঁত।
হ্যাঁ,
এই 2 দাঁতেরটা কত দাম চাচ্ছেন?
এটা গাব, এটা চাচ্ছে 22,000।
দাম বলছে কেমন?
দাম বলছে 15 17।
15-17 না? আর এই যে বড়টা
এটা 17 18 বলতেছে। এটাও গাব।
17-18 বলতেছে। আপনি কেমন হলে দিবেন?
আমি এটা 22-এর কথা কয়ে দিচ্ছি, 22 বলছি।
22 হলে দিবেন না?
আর এটার দাম বলেছি 20।
আচ্ছা আচ্ছা, 20। ঠিক আছে, ভালো। ইঁদুর মোড় হাটে এই বাচ্চাটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
বাচ্চাটা খাসি না পাটি?
খাসির বাচ্চা ভাই,
এই যে কসের একটা বাচ্চা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,000।
ওরা বলতেছে কেমন?
এই 10,000, 9,000, 11,000,
10,000 9,000 এরকম। কেমন হলে বেশি দিবেন আপনি?
এই 12 হইলে বেচবো।
12 হলে বেশি দিবেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কি খাসি না পাটি?
ওয়ালাইকুম সালাম। খাসি কাকা,
খাসি। বয়স কয়দিন?
বয়স বছর এখনো হয়নি, 8 মাস।
8 মাস।
হ্যাঁ,
এই যে খাসি দেখেন, 8 মাস। এই যে বয়স 8 মাস খাসি। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000 কাকা,
কেমন বলতেছে?
17-18 বলতেছে।
17-18 বলতেছে না? 17-18 বলতেছে। ঠিক আছে, দেখেন কি খবর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে,
বেচা কিনা কেমন চলতেছে?
আল্লাহ দিলে মোটামুটি ভালো।
ভালো না? এই যে এখানে হাসিলটা এখানে নেওয়া হয়, হাসিল কিভাবে নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা নিচ্ছি একটু কম রেটে, গৃহস্থ 250, বেচাল 50, ব্যাপারী 150, বেচাল 50,
এরকম, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে হাসিল এটা বেশি বেশি করে নিলে আপনারা একটু কমে পাবেন এখানে। আর বেচা হচ্ছে হলো 50, বেচা 50, কিনা 250, আর যারা ব্যাপারী তাদের জন্য 150।
50 আর 150, 150।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কি অবস্থা?
ভালো।
ভালো আছেন না? কুলে দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এগুলা?
পাটি, দুটি পাটি।
দুটোই পাঠি। বয়স কয়দিন?
এর তো 1 মাস।
1 মাস। বাচ্চা এগুলা কেমন দাম বলতেছে?
দুইটি বাচ্চা, বাচ্চা বোরানি সহ বাচ্চা 15।
15,000 মাস। আর যদি আলাদা বলেন?
আলাদা তো হবে না।
এই যে এটা মা না? এই যে মা, এই মা সহ কত বলতেছে?
মা সহ 15।
মাস 15। আচ্ছা আচ্ছা, মাস 15,000 টাকা। দেখেন এই যে এখানে পাইকারি যারা কিনে নিয়ে যায়, আমি এখানকার একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই ইঁদুরমুর হাট থেকে কত পিস মাল কিনলেন আজকে?
এই আজ কিনছি 17-18টা কিনছি ভাই।
এখান থেকে কি আপনারা প্রতি শুক্রবারে কিনে নিয়ে যান?
হ্যাঁ, প্রতি শুক্রবারে 20টা 22টা 25টা 30টা কিনি।
এরকম কিনে নিয়ে যান? কিনে নিয়ে যান না? এই যে ছাগলগুলা দেখেন, এগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্থানে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রতি সপ্তাহে এক গাড়ি করে কিনি।
প্রতি সপ্তাহে এক গাড়ি।
হ্যাঁ, বা শিবপুর থানা।
কোন জেলার লোক আপনি? শিবপুর থানা। আপনি আমার নিজের জেলার লোক মিয়া। হ্যাঁ, আপনি আমার এলাকার লোক, নরসিংদী শিবপুর থেকে আয়া পড়ছে। হ্যাঁ, সব নরসিংদী না?
বাবা, এটা সব আমরা
প্রতি শুক্রবারে আসেন?
হ্যাঁ, প্রতি শুক্রবারে আসি।
এই যে এগুলা চলে যাবে প্রতি শুক্রবারে বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, এই যে ভাইরা চলে আসছে, আপনারা চলে আসতে পারেন। ভাই দূরে থেকে আসছে, ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ির লসুন্দি।
আরে আপনি তো আমার জেলার লোক, ও খালি দিয়ে নরসিংদীর লোক। ছাগলে তো যা কই তাই তো কই। এগুলা কয়টা কিনছেন?
মনে করেন 10 বা 12 13টা লাগতে হইব। আমরা পরে এক গাড়ি মাল কিনি,
এক গাড়ি, এক গাড়ি কত পিস যায়?
এক গাড়ির মধ্যে 48 50 এরকম।
এখান থেকে কি আপনারা পাইকারি কিনে নিয়ে যান?
হ্যাঁ, আর এক জায়গায় বিক্রি করি।
এগুলো নিয়ে আরেক জায়গায় বিক্রি করেন? এই যে যারা পাইকারি ব্যবসা করবেন ভাবতেছেন, পাইকারি ছাগল কিনবেন ভাবতেছেন, পাইকারি কিনে নিয়ে বাড়িতে ছাগলের খামার করবেন ভাবতেছেন, ভাই একটু সরেন, সে পিছে দেখা দেই, একটু সরেন। এই যে ছাগল দেন, এই ধরনের ছাগল কিনতে চাইলে আপনাদের কোন হাটে আসতে হবে?
ছাগল দেখা
ইঁদুর মোড়ের হাটে প্রতি শুক্রবারে।
ঈদের মোড়ে, ঈদের মোড়ে।
আর এই যে এরকম বাচ্চা নিতে চাইলে চলে আসতে হবে ইঁদুর মোড়ে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
দর্শক যারা দূরের থেকে আসবেন, অবস্থা ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাসা কই?
বাসা বগুড়া।
বগুড়ার দই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বগুড়ার বিখ্যাত কি কনচা?
বগুড়ার দই আর কটকুটে।
এই যে বগুড়ার দই কটকটি। আচ্ছা, ছাগল দেখতেছি মেলা, এটা কইতে লইছেন?
এদের মোর বাজার
এই যে ইঁদুর মোড় থেকে নিচে এগুলা, এই যে ইঁদুর মোড় থেকে নিচে। এমনি কত পিস নেন? একটা
এই 8,000 9,000,
কত পিস নেন?
আর 10 পিস 20 পিস।
10 পিস 20 পিস নেন।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দামে কিনেন?
ওই 9 8.5 10, হ্যাঁ এরকম
এরকম বাজেটে কিনেন। এই যে 8,000 9,000 7,000 6,000 দামে হইলে এরকম বাচ্চা পাইবেন, ব্ল্যাক ডায়মন্ড।
6,000। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল যমুনা পাহাড়ি।
এই যে দেখেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ, তোতাপুরি।
এগুলা নিয়ে অন্য জায়গায় বিক্রি করেন।
হ্যাঁ, অন্য জায়গায় বিক্রি করি।
সারা বছর আমরা ব্যবসা করি, এই জায়গার মধ্যে কোন নিরাপত্তা, এতে আর নিরাপত্তা কোন জায়গা নাই।
এই যে লাখ লাখ টাকা হাতে থাকবে, কোনো ভয় নাই নাটোর জেলাতে। হ্যাঁ।
30। হ্যালো,
তাহলে আইসেন কুমালা,
আইসি তো ভাই আমরা রাত্রে 10টার সময়।
কত পিস ছাগল কিনছেন এ পর্যন্ত?
এমন তো ছাগল কিনছি 25 পিস কিনছি,
সর্বোচ্চ কত পিস কিনেন?
সর্বোচ্চ 40টা কিনবো।
40টা না? এই যে ভাইয়েরা অনেক দূরের থেকে আসে, ভালো থাকেন, দোয়া রইলো, আসবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করে এনাঙ্গল লাগে।
ঠিক আছে ভাই, কি অবস্থা?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
এই যে এই হাটের নাম কি?
নবীন কৃষ্ণপুর ইঁদুর মোড়।
ইঁদুর মোড়, বারবার বলতেছি। আচ্ছা, এই ছাগল নিয়ে কথা বলেন, কয় দাঁতের ছাগল?
দাম চাইতেছি 35,000।
দাম 35। কয় দাঁত?
ও দাঁতিল দাঁত না, প্রথম হিট আইছে,
ও দাঁত এখনো দাঁতে নাই। প্রথম হিটে আসছে না? হিটে আসছে প্রথম।
নতুন হিটে আইছে প্রথম।
এরে নতুন হিটে দেখছেন নি? চ্যাং চ্যাং হাটে এসে তো হিটে আয় পড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে হিটে আয় পড়ছে এটা। এই যে বলতেছে কেমন দাম টাম?
23,000 দামও কইছে একজনে, একজনে 22,000 কইছে।
22,000 23,000। আর কিছু হলে হয়তো আপনি দিয়ে দিবেন।
25 পার হইতে হইব।
25 পার হইতে হবে। যে 25,000 টাকা দিয়ে এরকম একটা ছাগল আপনারা কিনতে পারবেন। এই যে ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। ভাই কি কিনলেন না বেচতে আনছেন?
কিনলাম ভাই।
কিনছেন?
জি, আমি আসি নাটোর থেকে, সদর।
কোথা থেকে আসছেন? সদর নাটোর। এটা একটু এখানে দিয়ে দিই, লাগায় তাহলে ভালো হইব। কত দিয়ে কিনছেন এটা?
16,000।
16,000।
জি, দাঁতে নি।
দাঁত কয়টা? এদিক নিয়ে আসেন তো, সামনে নিয়ে আসেন। দাঁতে নিয়ে এখনো না?
না, দাম ছিল 22।
দাম চাইছিল কত? 22 চাইছিল, 22,000 চাইছিল। দেখেন ছাগলটা। বাড়িতে কি আরো আছে ছাগল?
না, ছাগল নাই।
এটাই প্রথম।
জি
পালবেন? পালার জন্য কিনছে, তবে ছাগলটা ভালো আছে। এটা আপনারা মতামত করে দেন, আসলে উনি কি জিতলো না হারলো নাকি? তবে আমার মনে হয় আপনি জিতছেন।
জি, আলহামদুলিল্লাহ।
কত থেকে কত দাম নিছে কত বললেন?
16,000, লেখানা 300।
16,000। এখানে 300, 16,000 টাকা। এই যে ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
তো দর্শক, আজকের মতো এই হাটের ভিডিও থেকে এই মুহূর্তে আমি বিদায় নিব। যারা আসতে চাচ্ছেন আপনারা এই হাটে সকাল সকাল চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।